আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কুকুরের জলাতঙ্ক রোগ কেন হয়, আর এই রোগ হলে লক্ষণই বা কি কি প্রকাশ পায়, আর আপনার কুকুরটা যেন সেফ থাকতে পারে সেজন্য আপনি ঠিক কি কি ব্যবস্থা নিতে পারেন। কুকুরের জলাতঙ্ক বা এই র্যাবিস, এই সমস্যাটা কিন্তু একটা ভয়াবহ সমস্যা। এটা সাধারণত হচ্ছে বন্য প্রাণীদের মধ্যেই বেশি থাকে, কিন্তু তারপরেও দেখা যায় যে আমাদের আশপাশে এরকম কিছু কুকুর দেখতে পাওয়া যায় যেগুলোর ভিতরে কিনা এই র্যাবিসের জীবাণুটা আলটিমেটলি রয়ে গেছে। র্যাবিসের জীবাণু সাধারণত থাকলে দুইটা ফর্ম হয়। একটা হচ্ছে যে এই র্যাবিসের জীবাণুটা থাকে এবং সহজে এটা রোগের লক্ষণটা প্রকাশ পায় না। আরেকটা হচ্ছে একদম র্যাবিসের জীবাণুটা থেকে সাথে সাথেই হচ্ছে এটা রোগের লক্ষণ প্রকাশ পেয়ে গেছে। এই মোট দুইটা কেস হয়। তো আপনার কুকুরটা যখন হচ্ছে আলটিমেটলি বাহিরে যাচ্ছে, অন্য একটা কুকুরের সাথে ধরেন যে মারামারি করে শরীরে কোনো আঘাত বা ক্ষতর সাইন নিয়ে আসছে, তখন আপনার কিন্তু একটা বেশ ভয়ের কারণ থাকতে পারে যে আপনার কুকুরটাও র্যাবিসের সংক্রমণে সংক্রমিত হয়েছে কিনা। এখন আপনার কুকুরটা যদি এইভাবে আলটিমেটলি র্যাবিসের সংক্রমণে সংক্রমিত হয়ে থাকে এবং এটার সাথে যদি আপনি থাকেন এবং ও কোনো কারণে যদি আপনাকে খামচি দেয়, অবভিয়াসলি খামচি দিবে। র্যাবিস সাধারণত হচ্ছে আলটিমেটলি একটা নিউরোলজিক্যাল সাইন ডেভেলপ করে, মানে এই ভাইরাসটা আলটিমেটলি মস্তিষ্কে গিয়ে অবস্থান করে। মস্তিষ্কে অবস্থান করার ভিতরে ও আর ওর মাথা তখন ঠিক রাখতে পারে না, অ্যাগ্রেসিভ একটা স্বভাব চলে আসে, মুখ দিয়ে অনবরত লালা ঝরতে থাকে, কামড়ানোর একটা স্বভাব তৈরি হয়, আঁচড় দেওয়ার একটা স্বভাব তৈরি হয় এবং আস্তে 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 ও মৃত্যুর কোলের দিকে ধাবিত হয়। আর র্যাবিসের আরেকটা ফর্ম হচ্ছে কি প্যারালাইটিক ফর্ম। এটা হইলে সাধারণত হচ্ছে প্যারালাইসিস হয়ে যায়, কোনো একটা পার্ট বা কোনো একটা অঙ্গ সাধারণত প্যারালাইসিস হয়ে যাবে। এই জন্য সাধারণত আপনাদেরকে খুবই সতর্ক থাকতে হবে এবং প্রথম দিক থেকে যদি সতর্ক থাকেন তখন দেখা যায় যে র্যাবিসটা হয় না। প্রথম দিক থেকে কিভাবে আপনারা সতর্ক থাকতে পারেন? আপনি একটা কাজ করতে পারেন, র্যাবিসের ভ্যাকসিন পাওয়া যায়। আপনি যদি আপনার কুকুরটাকে ওই র্যাবিসের ভ্যাকসিনটা দেওয়ায় নেন তখন দেখবেন যারা আপনার কুকুরটা কি হচ্ছে না, ওই র্যাবিস ভাইরাস দ্বারা আলটিমেটলি সংক্রমিত হচ্ছে না। আর এই ভাইরাসটা সাধারণত হচ্ছে ডোজ থাকে এক মাস, সরি এক বছর পর্যন্ত আলটিমেটলি এটা ডোজ থাকে। ওই এক বছরের মধ্যে হচ্ছে আপনাকে আর দ্বিতীয়বার এই ভ্যাকসিন করাইতে হবে না। একবার আপনি ভ্যাকসিন করাইছেন, এটার ওই মেয়াদটা এক বছর আছে, তখন মাঝখান দিক দিয়ে যদি অন্য কুকুরও কামড় দেয় বা অন্য কিছুর সাথে যদি এরকম ভাবে মারামারি করে ব্যথা পেয়ে আসে, তখন দেখবেন যে আপনি ওই ব্যথার ওই জায়গাটা আলটিমেটলি অ্যান্টিসেপটিক দিয়ে ওয়াশ করে দিবেন, ভায়োডিন বা হচ্ছে নেবানল এই পাউডারটা লাগিয়ে দিবেন, ওই জায়গাটা ক্ষতটা আলটিমেটলি শুকিয়ে যাবে। এবং যদি অ্যান্টিবায়োটিক দরকার হয় তো অ্যান্টিবায়োটিক ওখান থেকে ব্যবহার করলেন, কিন্তু আর র্যাবিসের ওই ভ্যাকসিনটা আর তখন দেওয়ার প্রয়োজন হবে না। আর এক্ষেত্রে দেখা যাবে কি আপনিও সুরক্ষিত থাকতে পারতেছেন, কারণ ওই যে ইয়াটা আর আসতেছে না আপনার এই কুকুরের মধ্যে, আর কুকুরের মধ্যে না আসলে তো আপনার মধ্যে আসার সম্ভাবনা সেরকম নাই। এটাই হচ্ছে মূলত একদম প্রাইমারি ট্রিটমেন্ট, মানে হচ্ছে হওয়ার আগে আপনাকে ব্যবস্থাটা নিতে হবে। কিন্তু একবার যদি আলটিমেটলি র্যাবিস আক্রান্ত হয়ে যায় তখন কিন্তু আর আপনার এই ক্ষেত্রে কিছু করণীয় থাকবে না, কারণ র্যাবিস এমন একটা ভাইরাল ডিজিজ যেটার জন্য আলটিমেটলি হয়ে গেলে মানে মস্তিষ্কে এটা একবার যদি অ্যাটাক করে ফেলে, এই অ্যাটাক আর ঠিক করা যায় না, তখন এটা মৃত্যু অনিবার্য। এই জন্য হচ্ছে প্রথম থেকেই আপনাকে কি থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আপনাকে প্রথমেই হচ্ছে ওকে র্যাবিসের একটা ভ্যাকসিন করে নিতে হবে। সাধারণত 2 মাস বা 2.5 মাস বয়স যখন হয়ে যায় তখনই আপনি ওকে কি করাতে পারবেন, র্যাবিসের ওই ভ্যাকসিনটা সাধারণত দিয়ে নিতে পারবেন। 2.5 মাস এবং 3 মাস এরকম একটা রেঞ্জই বলা হয়। তখনই আপনি গিয়ে একটু যদি খাওয়া দাওয়া সবকিছু নর্মাল থাকে তখনই হচ্ছে ওই র্যাবিসের ভ্যাকসিনটা দিয়ে আনবেন, তাহলে আর কোনো সমস্যা আপনি ফেস করবেন না।
এটা যে কোনো আলটিমেটলি ভেটের কাছে নিয়ে গেলেই সে আপনাকে এই র্যাবিসের ভ্যাকসিনটা দিয়ে দিতে পারবে। এটা সাধারণত হসপিটাল বা বাহিরেও সেরকম ভাবে কিনতে পাওয়া যায় না। আবার দেখা যায় যে অনেক সময় বাহিরে এটা কিনতে পাওয়া যায়, ওই যে পশু হাসপাতালের আশেপাশে যে দোকানগুলো থাকে সেটা। তো ভেটরা সাধারণত যেটা ব্যবহার করে আর বাহিরে যেটা কিনতে পাওয়া যায় দুইটা কিন্তু এক না, দুইটার মধ্যে একটা পার্থক্য আছে। তো সাধারণত আমি ভেটের কাছ থেকে দেওয়াটাকে সাজেস্ট করি। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, বুঝতে পেরেছেন। আপনাদের কুকুর সম্পর্কিত যদি কোনো কিছু জানার থাকে বা কোনো রোগ সম্পর্কে যদি আপনারা সেরকম ভাবে জানতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব খুব স্বল্প খরচে আপনাদেরকে সেই বিষয়টা সম্পর্কে একটা বিস্তারিত ধারণা দেওয়ার বা সেই চিকিৎসাটা করে দেওয়ার। ধন্যবাদ সবাইকে।